哎呀，哎呀，妈咪，气的！
তো বন্ধুরা, আমি আজকে আছি মাধবপুরে, আর আজকে মাধবপুরে একজনকে কট খাওয়ানো হইব। কেমন হয়েছে খাবার?
সেরকম হয়েছে।
সেরকম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো বন্ধুরা, আমি আজকে আছি মাধবপুরে, আর আজকে মাধবপুরে একজনকে কট খাওয়ানো হইব। তো তার জন্য এখন ইতিমুহূর্তে মাধবপুরে কাচ্চি খাদকের যে রেস্টুরেন্ট ওইটার পাশে দাঁড়ানো, কারণ আমরা যাকে কাকু কল দিছ হোটেল লোকরে, আসলে আপনাদেরকে আগে দিয়ে এই বিষয়টা আমি জানাই দিলাম।
জি, কল দিয়েছি। হ্যাঁ, আসছে আসছে।
তো আজকে উনি আসুক, তারপর ওনাকে কি লেভেলের কট খাওয়ামু এটা আসলে মানে এটা পরে দেখাবো আপনাদেরকে। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন। আর আমার এই যে সামনে কাচ্চি খাদক, তো আমাদের কটের লোক আইসা পড়ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আসিনি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
কি খবর বস? ভালো? অনেকদিন পরে দেখা তোমাদের সাথে। তো আমাদের মাধবপুরে কাচ্চি খাদক আইসা বললাম, কাকু আসো যাই উপরে। এই যে, তো এটা হলো আপনার নিচতলা, আমরা একটু যাবো উপর তলায়। আর মোটামুটি কাচ্চি খাদকের এই যে, কি খবর বস? ভালো? অনেকদিন পরে দেখা আপনাদের সাথে। আমার খুবই স্পেশাল একজন লোক কাচ্চি খাদকের স্মরণীয় লোক। ভাই লাইটটা দাও, এনে এনে লাইট হইব না?
আচ্ছা, অসুবিধা নাই।
ভাই কি ফ্রেশ হইতেছেন?
হ্যাঁ ভাই,
হ্যাঁ হ্যাঁ। আজকে কিসের জন্য আসছেন এই জায়গায়?
22K plus.
হ্যাঁ হ্যাঁ, আমার ভাইয়ের স্যালারি আছে, সেই ভাই মানে বেতন পাইছে না। এই যে, এই যে আমাদের আজকে মেনু আপনার কাচ্চি, বাসমতি কাচ্চি, বুরহানি আছে, ফেনিও আছে, এটা সবকিছু আছে অনেক। কাকু মানি ইজ পাওয়ার. খাবার আগে বিসমিল্লাহ অবশ্যই বলে নিতে হয়। আপনারা কি সব লাগাইতেছেন নাকি? লাগাবেন না, একটু দাঁড়ান, সালাদটা নিয়ে নিই। এই যে বুরহানি আছে সাথে। ও কাকু এদিকে আসো ক্যামেরাটা।
哎呀，哎呀妈咪，气的！哎呀，哎呀妈咪，气的！哎呀，哎呀妈咪，气的！
টেস্টটা কেমন বলেন আমাদের?
সেই সেই
কেমন লাগছে? ঠিক আছে নি?
অনেক ধৈর্যের ফল মিষ্টি হয়।
মিষ্টি হয়। ভাই, টেস্টটা কেমন সবাইকে বলেন।
সেই সেই।
তো বুঝতে পারতেছেন আমার কাকুরা খাবার অলরেডি শুরু করে দিয়েছে। তো আপনাদেরকে যতটুকু পারি চেষ্টা করতেছি দেখানোর জন্য। তো খাবার আসলে অনেক টেস্ট হয়েছে, আমি আপনাদেরকে একটু সিম্পল দেখাইছি। তো আরো করি খাওয়া দাওয়া, তারপরে বিস্তারিত আরো বলবো আপনাদেরকে। তো তার সাথে তো অবশ্যই কমেন্ট করে ফেলুন, আর যদি কেউ খেতে চান অবশ্যই ইনবক্স করবেন বা কমেন্ট করুন। বিশেষ করে কমেন্ট করতে হবে আর ভিডিও শেয়ার করতে হবে, তারপরে বুঝতে পারবো যে আপনাদেরকে নিয়ে কি খাওয়া দাওয়া করা যায় কি যায় না। টোটাল বিল কত হয়েছে আমি আপনাদেরকে এই বিষয়ে জানাতে পারি। এখন বিলের জন্য পাঠাইছি, আসুক। যে এই মুহূর্তে আমাদের কাছে বিলের লিস্ট আইসা পড়ছে। আমাদের বিল হয়েছে আপনার 1630 টাকা। আমরা তিনজনে খাওয়া দাওয়া করছি, মনে করেন মনটা শান্তি কইরা, কিন্তু বিল আমার মতে কমে আসছে, তেমন বেশি না, ঠিক আছে। যদি আপনাদের কাছে আমার এই ব্লগটা ভালো লাগে অবশ্যই ব্লগটা শেয়ার করবেন, আর অবশ্যই সবাই আসবেন মাধবপুর, আপনার কাচ্চি কাদক একটাই আছে, আসতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যালো, কই আছেন? কইতে
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
মোবাইলে বেটা বলতেছে আমরা তো দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।